সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার আসছি তোমাদের মাঝে তোমাদের অনলাইন ক্লাসে। তো এখানে আমি তোমাদের গণিত বইয়ের যে বিষয়টা নিয়ে শেখাবো সেটা হচ্ছে 5 এবং 6 নম্বর প্রশ্নের সমাধান। তো প্রথমে আমরা 5 নম্বর অঙ্কটা করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বর অঙ্কের বিষয়টা একটু দেখে আসি। তো প্রথমে 5 নম্বর অঙ্কে আছে কিউ সমান একটা সেট দেওয়া আছে, সেটা হচ্ছে এক্স ওয়াই এবং আর সমান আরেকটি সেট এম এন এল। যদি হয় তাহলে পাওয়ার অফ কিউ, অর্থাৎ কিউ সেটের শক্তি সেট নির্ণয় করতে হবে এবং পাওয়ার অফ আর অর্থাৎ আর সেটের শক্তি সেট নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথম অংশটা। তো এখানে লিখব যে সমাধান দেওয়া আছে কিউ সমান এক্স ওয়াই। এরপর আমরা কি করব, পাওয়ার অফ কিউ সমান লিখব। এখানে দেখো প্রথমে একটা করে আমরা উপাদান নেব। শক্তি সেট নির্ণয় করতে গেলে আমরা প্রথমে একটা করে উপাদান নেব এক্স, তারপর নেব ওয়াইকে, এরপর আছে দুটি করে উপাদানকে আমরা নিব, সেটা হচ্ছে এক্স কমা ওয়াই। তো এই হচ্ছে আরেকটা নেব হচ্ছে ফাঁকা সেট। এবার আমরা দুই পাশে দুটো সেকেন্ড ব্র্যাকেট দিব। এটা হচ্ছে আমাদের কিন্তু কিউ সেটের শক্তি সেট নির্ণয় করা হয়ে গেল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আর সেটের শক্তি সেট নির্ণয় করব। তো দেখো এখানে আর এর মান আমাদের দেওয়া আছে এম এন এল। তো আমরা লিখতে পারি যে দেওয়া আছে আর সমান এম এন এল, দেওয়া আছে আর সমান এম এন তারপর আছে এল। তো এরপরে আমরা আর সেটের শক্তি সেট নির্ণয় করতে গেলে যেটা লিখবো সেটা হচ্ছে power of R. Power of R সমান আমরা লিখতে পারি প্রথমে একটি করে উপাদান আমরা নিব, প্রথমে এম তারপরে এন তারপরে এল। তো প্রথমে এমটাকে নিব এবং প্রতিটা উপাদানের জন্য সেকেন্ড ব্র্যাকেট দেব এবং মাঝে একটা করে কমা ব্যবহার করব। তাহলে এম নিলাম, এন নিলাম এবং এল নিলাম। এরপর হচ্ছে দুটি করে, তাহলে এম এর সঙ্গে প্রথমে এনকে নেব, তারপর এম এর সঙ্গে এলকে নেব। তাহলে এম এর সঙ্গে এনকে নিলে এটা আসে, সেকেন্ড ব্র্যাকেট দিব আমরা, তারপরে এম এর সঙ্গে নেব এলকে। তাহলে এম দিয়ে আমাদের দুটো উপাদান শেষ। এবার এন দিয়ে নেব, এন দিয়ে আমাদের নিতে হবে এন এর সঙ্গে এলকে, এন এর সঙ্গে আমরা নেব এলকে। তাহলে এই হচ্ছে দুটি করে আমরা উপাদান নিলাম। এবার হচ্ছে তিনটি করে, তিনটি করে হচ্ছে একসাথে তিনটাই নেব আমরা, এম কমা এন তারপর হচ্ছে এল। এরপর একটা ফাঁকা সেট নিব, ফাঁকা সেটটা নিলেই কিন্তু আমাদের আর সেটের শক্তি সেট নির্ণয় করা হয়ে যাবে। এবং দুই পাশে দুটো সেকেন্ড ব্র্যাকেট দেবো। তো এই ফাঁকা সেট, এই পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট আর প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, এই দুটো একটু বড় করে সেকেন্ড ব্র্যাকেটটা দেবো। তো এই ছিল আমাদের 5 নম্বর অঙ্কের সমাধান। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো করেই বুঝতে পারছো। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে 6 নম্বর প্রশ্নের সমাধান। তো 6 নম্বর প্রশ্নে প্রথম যেটা দেওয়া আছে এ সেট, এ সেটের মান এ বি, বি সেটের মান এ বি সি এবং সি সেটের মান দেওয়া নেই, কিন্তু কিভাবে দেওয়া আছে এ ইউনিয়ন বি, অর্থাৎ এ এবং বিকে সংযোগ করলে যেটা হবে সেটা সির মান। তো তা আমাদের দেখাতে হবে পাওয়ার অফ সি, অর্থাৎ সি সেটের উপসেট বা শক্তি সেটের সংখ্যা হবে 2-র পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখনই অঙ্কটি করতে যাব। তো আমরা লিখি সমাধান। প্রথমে আমরা লিখব যে যে সেটগুলো দেওয়া আছে, এ সেট সমান আমরা লিখব এ সেট সমান যে দেওয়া আছে, এ সেট সমান দেওয়া আছে এ কমা বি, তারপর দেওয়া আছে বি সেট সমান, সেটাও আমরা লিখব বি সেট সমান দেওয়া আছে এ বি এবং সি। তো এ বি সিটাকে আমরা লিখলাম। এরপরে আছে সি সেটের যে মানটা সেটা দেওয়া আছে A union B, A union B. তো এটা আমাদের কিন্তু নির্ণয় করতে হবে ইউনিয়ন বি। তাহলে ইউনিয়ন বিটা আমরা আগে নির্ণয় করে নিই। অতএব আমরা লিখতে পারি যে সি সমান এ ইউনিয়ন বি। তো এটাকে আমরা প্রথমে লিখলে এ সেটের মান হচ্ছে এ বি আর বি সেটের মান হচ্ছে A B C, A B C আমরা বসালাম। এখন আমরা এই দুটো সেটকে কী করব, সংযোগ করব বা একত্রিত করব। তাহলে আমরা লিখতে পারি এ বি সি। এখানে বি দুই সেটে দুইবার আছে, কিন্তু আমরা একবার নিব। প্রত্যেকটা উপাদানকে আমরা দুইবার নিতে পারবো না, একবারই নিতে হবে। তাহলে সি সেটের মান হচ্ছে এ বি সি। তাহলে এখন আমাদের যেটা নির্ণয় করতে হবে পাওয়ার অফ সি, অর্থাৎ সি সেটের শক্তি সেট বা উপসেট। তাহলে পাওয়ার অফ সি সমান আমরা সি সেটে পাইছি কি এ বি সি, তাই না? তো প্রথমে একটা করে আমরা উপাদান নেব এ, তারপর নেব বি, তারপর আমরা সি নেব, অর্থাৎ একটি একটি করে উপাদান আমরা নেব, এ বি সি নিলাম। এরপর হচ্ছে দুটি করে উপাদান নেব, প্রথমে এর সঙ্গে বি, তারপর এর সঙ্গে সি, তারপরে বির সাথে সিকে, তাই না? তো প্রথমে আমরা নেব এর সাথে বি, এ কমা বি, তারপর নেব এর সাথে সি, এ কমা সি। এরপর এ দিয়ে শেষ হলো, এবার বি দিয়ে নেব। বি দিয়ে নিলে বি আর সি, তাহলে দুটি করে উপাদান নেওয়া আমাদের শেষ হলো। এবার আমরা তিনটি করে উপাদান বসাবো। তিনটি করে উপাদান হচ্ছে এ বি সি। এবার হচ্ছে একটা ফাঁকা সেট অথবা অরিচিহ্ন আমরা দিতে পারি। অরিচিহ্ন আর ফাঁকা সেট কিন্তু একই প্রতীক অর্থ বহন করে। তাহলে ফাঁকা সেট দেবো এবং দুই পাশে দুটো সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এটা হচ্ছে আমাদের শক্তি সেট নির্ণয় হলো, সি সেটের শক্তি সেট। তো এখন আমাদের যেটা দেখাতে বলতেছে সি সেটের যে শক্তি সেট তার সংখ্যা আছে টুর পাওয়ার এন। তাহলে আমরা কি লিখতে পারি দেখো যে এখানে প্রথমে লিখব সি সেটের উপাদান সংখ্যা। তো প্রথমে আমরা লিখতে পারি যে সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কিন্তু এন দ্বারা প্রকাশ করা হয়, ছোটো হাতের এন। তাহলে দেখো সি সেটের উপাদান সংখ্যা কয়টি? একটি, দুইটি, তিনটি, অর্থাৎ এ বি সি তিনটি আছে। তাহলে আমরা কয়টা লিখব? তিনটি। এরপর দেখো পাওয়ার অফ সি, তাহলে পাওয়ার অফ সি অর্থাৎ যে শক্তি সেটটা আমরা নির্ণয় করলাম তার উপাদান সংখ্যা কয়টি দেখো। তাহলে আমরা এখানে লিখবো অতএব পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা আমরা কি লিখতে পারি দেখো, গণনা করে দেখি 1 2 3 4 5 6 7 8। উপাদান সংখ্যা কয়টি হচ্ছে? 8টি। তাহলে 8টিকে আমরা কিন্তু টুর পাওয়ার 3 লিখতে পারি, বা টুর পাওয়ার এন লিখে এন এর মান আমরা কি লিখতে পারি? 3 লিখতে পারি। তাহলে 8 সমান আছে টুর পাওয়ার এন, আবার আমরা কি জানি টুর পাওয়ার এন মানে টুর পাওয়ার 3। তাহলে কি আমাদের প্রমাণ হয়ে গেল যে পিসি এর উপাদান সংখ্যা টুর পাওয়ার এন। তাহলে অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা টুর পাওয়ার এন সমান 8। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। তো এই ছিল আমাদের আজকের পর্ব। এখানে আমরা লিখে দেবো দেখানো হলো। তো এই ছিল আমাদের আজকের পর্ব। তো পরবর্তী পর্বে আমরা 7 নম্বর থেকে শুরু করব তোমাদের পাঠ্য বইয়ের। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। এবং যারা আমার পূর্বের পর্বগুলো দেখোনি তারা অবশ্যই আমার পূর্বের পর্বগুলো দেখবে, তাহলে ভালো করে বুঝতে পারবে।